বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে জনমত সৃষ্টির লক্ষ্যে আলীকদম উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের উদ্যোগে বিশাল মিছিল এবং জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন বান্দরবান জেলা প্রতিনিধি আলী হায়দারের প্রতিবেদনে। বান্দরবানের আলীকদম উপজেলা বিএনপি এবং সহযোগী সংগঠনের উদ্যোগে মঙ্গলবার আলীকদম সদর ইউনিয়নস্থ আলীকদম বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে দুপুর দুইটার দিকে আলীকদম চৌমুহনী থেকে কেন্দ্রীয় বিএনপি কার্যনির্বাহী কমিটির সদস্য সাচিং প্রো জেরির নেতৃত্বে একটি বিশাল মিছিল উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে এবং সমাবেশ স্থলে যোগদান করেন। এতে প্রধান অতিথির বক্তব্যে কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য সাচিং প্রু জেরি বলেন, স্বৈরশাসক শেখ হাসিনার আমলের সংবিধান বাতিল করে বিএনপি কর্তৃক ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে এবং শেখ হাসিনার আমলে গুম ও বিভিন্ন মাধ্যমে মিথ্যা মামলা ও হয়রানির সঠিক বিচার করতে হবে। আলীকদম উপজেলা যুবদলের সাবেক নেতা মোস্তফা কামালের সঞ্চালনায় সমাবেশের সভাপতি ছিলেন আলীকদম উপজেলা বিএনপির সহসভাপতি আনসার আহমদ। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ আলীকদম উপজেলার নেতৃবৃন্দ।